মানে তাকে ইমপিচ করা এবং বিচার করে ক্ষমতাচ্যুত করা, এই তো সেই যোগ্য অপরাধ করেছেন। অত্যন্ত কঠোর বক্তব্য।
আপনার দেশে আপনার প্রেসিডেন্ট হচ্ছে গিয়ে পৃথিবীর মোস্ট আনপ্রেডিক্টেবল প্রেসিডেন্ট, তাই না? তিনি ইরানকে 2 সপ্তাহ সময় দিয়েছিলেন। তিনি ক্ষমতায় আসার পরে গত 5-6 মাসে সবকিছুতেই টাইমলাইন বলতে 2 সপ্তাহ বুঝেন, তাই না? তা 2 সপ্তাহ করে তিনি টাইম দিয়েছেন, কিন্তু দুদিনও যেতে পারেনি, তার মধ্যে ইরানে হামলা করলেন। এখন আবার বলছেন যে গতকাল রাতে তিনি ভাষণ, জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিলেন, তাতে তিনি বললেন যে এবার মানে একদম পুরোপুরি successful operation, successful mission successful. এটার নাম দিয়েছে যে মিশন মিডনাইট, ভুলে গেলাম আমি নামটা, Hammer, mission midnight hammer, right?
হুম
তো মিশন মিডনাইট হ্যামার,
হুম মধ্যরাত্রের হাতুড়ি।
রাইট, মধ্যরাতের হ্যামার। আপনি ভালো বাংলা করেছেন তো, মধ্যরাতের হাতুড়ি, হ্যাঁ, অপারেশন মিডনাইট হ্যামার, মধ্যরাতের হাতুড়ি, সুন্দর। তো এটি তার প্রেসিডেন্ট বললেন যে এটি সফল হয়েছে, কিন্তু দেখা গেল আসলে যেরকম প্রতিক্রিয়া তারা আশা করেছিলেন সেটি তিনি পাননি। এটি একটা ব্যাপার। এখন আবার পাল্টা আরেকবার হামলার হুমকি তিনি দিলেন। এখন ইরানের তরফ থেকে আমেরিকার কোনো বেইজে, আমেরিকার কোনো ঘাঁটি থেকে হামলা, মিসাইল হামলা করা হয়েছে, এরকম খবর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি।
না, এখনো হয়নি এবং আমার মনে হয় ওদের সেই ক্ষমতা অনেক কমে আসছে, একটা যেটা বললাম একটু আগে। আরেকটা হচ্ছে যে আমার যদি মানে তারা এখন সম্ভবত ওই ধরনের কিছু একেবারে ডেসপারেট সিচুয়েশন হলে তাদের হাতে যদি কিছু থাকে নিক্ষেপ করার চেষ্টা করতে পারবে। কিন্তু এগেইন তারা মানে একটা হচ্ছে যে বর্তমান যে নেতৃত্ব আছে মোল্লাদের, তারা হয়তো ধরা যাক এদেরকে মেরে ফেলা হলো বা বিচার করা হলো, জেলে পাঠানো হলো, ধরে ফেলা হলো, এরকম যদি হয়, ক্ষমতাচ্যুত হলো, নতুন সরকার আসলো, কিন্তু দুই কারণে তারা সম্ভবত ওইসব ঘাঁটিতে আক্রমণ করবেন। ঘাঁটিগুলো তো অন্যান্য মুসলমান দেশের উপর, সে মানে সুন্নি মুসলমান দেশ প্রধানত, দুই একটা গালফে শিয়া প্রধান দেশও আছে, ইরাকটা তো পুরোপুরি শিয়া প্রধান। সম্ভবত আক্রমণ করবে না এই কারণে যে তাহলে ওই পুরো এলাকায় ইরানের বিরুদ্ধে ছাড়াও ইরানের শিয়াইজমের বিরুদ্ধে যে এমনিতেই যে মানে বিরূপ মনোভাব আছে সেটা আরো ভয়ঙ্কর ভাবে হবে। ফলে তারা সেটা হয়তো চিন্তা করতে পারে যে ভবিষ্যতে আবার কখনো এই ধরনের মোল্লাতন্ত্র, তারা যে ধরনের ইসলামী তন্ত্র চায়, রাষ্ট্র চায়, সেটা একটা সুযোগ আসবে এবং সেটার মানে সম্ভাবনাকে তারা একেবারে বাড়ি করতে, কবরস্থ করতে, সমাধিস্থ করতে নাও চাইতে পারে। সেই কারণে তারা সম্ভবত মানে তাদের ভিতরে আবার নানা ধরনের লোক আছে এবং তাদের আবার চেইন অফ কমান্ড কাজ করছে কিনা, একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারছেন কিনা, সেই ক্ষেত্রে মানে অত্যন্ত অ্যাডভেঞ্চারাস সিদ্ধান্ত যেমন হতে পারে, তেমনিভাবে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে তারা হয়তো ভবিষ্যতের কথা ভেবে ওই ধরনের আক্রমণ থেকে বিরত থাকতেও পারেন।
আচ্ছা, এখন
আর যুক্তরাষ্ট্রের ব্যাপারে একটা বলা উচিত ছিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই আক্রমণের ব্যাপারে তার যে একেবারে MAGA, make America great again, MAGA, সেইটা একেবারে অত্যন্ত একটা মানে ঘোরতর সমর্থক প্রেসিডেন্ট ট্রাম্পের। তাদের ভিতরে অনেকে বিদেশে যে যুদ্ধে জড়িয়ে না যাওয়ার যে ট্রাম্পের আগের নীতিতে বলেছিলেন সেইটার প্রতি আস্থাশীল। তারা এই সেখানে আবার যুদ্ধ, সেই যুদ্ধ আবার আফগানিস্তানের মতো ইরাকের মতো বছর পর বছর যুক্তরাষ্ট্রের জন্য একটা মানে প্রবলেম হয়ে দাঁড়াবে, এদের লোক মারা যাবে, এদের মানে অস্ত্র বল হবে, এদের অর্থনীতির ক্ষতি হবে, এটা তারা চায় না। ফলে ওই 30-35% যারা আছেন ভোটার তার কট্টর সমর্থক, তাদের মধ্যে বেশ কয়েক পার্সেন্ট এই ইরানে আক্রমণেরও বিরোধী। এই একটা। দুই নম্বর হচ্ছে রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টিতে বলতে গেলে প্রায় সবাই এটার বিরোধিতা করেছেন। মানে ইন জেনারেল যে তারা ওই ইসরায়েল সমর্থক ডেমোক্রেটিক পার্টি অনেকে, তারা খুশি হয়েছেন, কিন্তু প্রেসিডেন্ট পার্লামেন্টের কংগ্রেসের পারমিশন না নিয়ে এটা করেছেন, এইটাতে অনেকে নাখোশ। অনেকে বলেছেন যে প্রেসিডেন্টের মানে যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম ক্লজে প্রেসিডেন্টকে ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় ক্লজে সম্ভবত এক হয় প্রথম ক্লজ আর দ্বিতীয় ক্লজ, আমার এখন ক্লজ ভুল হচ্ছে, আমি পরে চেক করে নেব। একটা ক্লজে ক্ষমতা দেওয়া হয়েছে প্রেসিডেন্টের, উনি প্রধান সেনাপতি সর্বাধুনিক হিসেবে, তিনি
মোহাম্মদুল্লাহ ভাই, এখানে আমি নিজেও চেক করেছি, হ্যাঁ, এখানে as a commander in chief হিসেবে প্রেসিডেন্ট দেশ যদি আক্রান্ত হয় তাহলে তিনি এই কংগ্রেসের অনুমোদনের জন্য অপেক্ষা করবেন না, কিন্তু এখানে তো আমেরিকা আক্রান্ত হয়নি, ফলে ওই ক্লজটি ভায়োলেটেড হয়েছে।
এখন সেটা নিয়ে দ্বিমত আছে। একটা হচ্ছে যে উনি কোনো যুদ্ধ ঘোষণা করেননি, ওনার ভাইস প্রেসিডেন্ট বলছে এটা ইরানের বিরুদ্ধে যুদ্ধ না, এটা পারমাণবিক বোম
কিন্তু আমি দেখলাম রিপাবলিকান কয়েকজন সেনেটর এবং কংগ্রেসম্যানও প্রেসিডেন্টের সমালোচনা করেছেন কংগ্রেসের অনুমোদন না নেয়ার জন্য।
সমালোচনা করেছে। হ্যাঁ, তারা ভাবছেন যে তাদের ব্যাখ্যা হচ্ছে কনস্টিটিউশন তাদের যে ইন্টারপ্রিটেশন তাতে এটা যুদ্ধ ডিক্লেয়ার না করলেও এটা যুদ্ধ। কিন্তু অন্য পক্ষে মানে অনেক কনস্টিটিউশনাল এক্সপার্ট মনে করেন এই ধরনের টার্গেটেড, যেটা গতকাল আপনাকে বলেছি, এই ধরনের টার্গেটেড সীমিত লিমিটেড অ্যাটাক, এইটা একটা শত্রুর অবস্থানকে দুর্বল করে দেওয়ার জন্য, এটা যুদ্ধ ঘোষণা না, সেখানে যুদ্ধে জড়িত হচ্ছেন না, তাহলে সেটা সম্ভবত প্রেসিডেন্টের ওয়ার পাওয়ার্স মানে যে অ্যাক্ট আছে সেইটা টাচ করতে হবে না, যেটার জন্য প্রেসিডেন্টকে কংগ্রেসের অনুমোদন নিতে হবে। ফলে এটা নিয়ে আরেকটা অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকেও সাংবাদিক কোট করে তারা বলেছেন, যদি এটা যুদ্ধের দিকে চলে যায়, যুদ্ধ করতে হয়, তাহলে অ্যাডমিনিস্ট্রেশন কংগ্রেসে যাবে তাদের অনুমোদনের জন্য। এবং আমার ধারণা এইটার ব্যাপারে অনেকের হয়তো রিজার্ভেশন থাকবে, কিন্তু দুই কারণে ইসরায়েলের সমর্থক দুই পার্টিতেই, রিপাবলিকানদের মধ্যে ধরা যাক যদি 90% আইন প্রণেতা হয়, ওইদিকে অন্তত 70 বা 80% হবে, ফলে তার পক্ষেই ভোট দেবে। আর তার কট্টর সমর্থকদের মধ্যে সবচেয়ে কট্টর বলেছেন নিউ ইয়র্কের মানে কংগ্রেস ওমেন আলেকজান্ড্রা ওকাসিও কোর্টেজ, AOC যার নামে যিনি পরিচিত, তিনি বলছেন যে এটা কাজ করে কংগ্রেসের অনুমতি না নিয়ে এই কাজ করে তিনি ইমপিচ কি বলে এটাকে কি বলে ইমপিচ সংসদ অভিশংসন
অভিশংসন, অভিশংসন, ইমপিচ করার হুঁশিয়ারি দিয়েছেন।
অভিশংসনযোগ্য অপরাধ করেছেন। মানে অভিশংসন মানে তাকে ইমপিচ করা এবং বিচার করে ক্ষমতাচ্যুত করা, এই তো সেই যোগ্য অপরাধ করেছেন। অত্যন্ত কঠোর বক্তব্য, কিন্তু এরকম আছে। ফলে রিপাবলিকান পার্টির অল্প কয়েকজন, ডেমোক্রেটিক পার্টির আরো বেশি। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ডেমোক্রেটদের পক্ষে সবচেয়ে সবসময় ভোট দেন আপনার রোড আইল্যান্ডের ইন্ডিপেন্ডেন্ট সেনেটর বার্নি স্যান্ডার্স, প্রবীণ সেনেটর, তিনি নিজে জুইশ। তিনি ইসরায়েলের নেতানিয়াহুর এই হঠকারিতার কথা বলেছেন, এগুলো হঠকারিতার সমালোচনা করেছেন এবং তিনি এক জায়গায় বক্তৃতা দিচ্ছিলেন, সে সময় তাকে এই তথ্য জানা হয় যে ইসরায়েল মানে যুক্তরাষ্ট্র ওখানে অ্যাটাক করেছে ওই, তারপর তিনি সেটা সমালোচনা করেছেন। এই আর হচ্ছে এই সৌদি আরব সহ কয়েকটা দেশ এটা সমালোচনা করেছে, শান্তিতে ফেরত যাওয়ার জন্য কেউ সবার প্রতি আহ্বান জানিয়েছে কেউ এমন কিছু করবে না যাতে আরো পরিস্থিতি খারাপ হয়, কিন্তু কন্ডেম করে নাই। কন্ডেম করেছে ইজিপ্ট সহ আরো একটা দুটো আরব দেশ কন্ডেম করেছে, কিন্তু অন্যান্য আরব দেশের স্টেটমেন্ট, আরব দেশের মধ্যে সম্ভবত কাতার সমালোচনা করেছে, নিন্দা করেছে, ইজিপ্ট নিন্দা করেছে, কিন্তু অন্যরাও মোটামুটি শান্তি পক্ষে বলেছে। আর কেউ যেন এই মানে ইরান এবং তার বিরোধীরা তারা কেউ যেন আবার এমন কিছু না করে যাতে আরো পরিস্থিতি খারাপ হয়, এইভাবে বলেছেন।
জি।
আর ইসরায়েল, চীন এবং রাশিয়া কন্ডেম করেছে এবং যুক্ত আজকে একটা সিকিউরিটি কাউন্সিলের জাতিসংঘের প্রস্তাব গৃহীত হয়েছে, সেখানে এই আক্রমণের নিন্দা করা হয়েছে যুক্তরাষ্ট্রের নাম না করে, এক। দুই নম্বর, সেখানে চীন এবং রাশিয়া যৌথভাবে এবং এখন এরা যৌথভাবে আরো কয়েকজনকে নিয়ে তারা একটা প্রস্তাব উত্থাপনের চেষ্টা করছিল এই নিন্দা করার, সেটা গৃহীত হয়নি এক যুক্তরাষ্ট্রের নাম করে, এই আর কি তারা নিন্দা করেছে, কিন্তু তারা কোনো রকম ডাইরেক্ট এইডে যাবে এরকম কোনো কথা বলে নেই।
জি, এখন
তারা উভয় পক্ষকে সংযত হওয়ার
মানে সবাই এক ধরনের ধরি মাছ না ছুঁই পানির অবস্থায় আছে।
না, কারণ হচ্ছে যে এই যুদ্ধে জড়াবার শক্তিই কারণে পরিস্থিতি নেই, বাস্তবতা এটা ভিন্ন।
জি, জি,
আর পাকিস্তান তো প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল প্রাইজের জন্য মনোনীত করে দিয়েছেন, তাদের ধারণা উনি কাশ্মীর সমস্যার সমাধান করে দেবেন এবং সমাধান মানে তারা আশা করছে তাদের কাছে পাইয়ে দেবেন।
জি, জি,
এই এদের বোকাস্বর্গে তারা বাস করছেন নিঃসন্দেহে। প্রেসিডেন্ট ট্রাম্প মানে বেশ যেটা হতে পারে, এটা কাশ্মীর ব্যাপারে একটা বলা উচিত। এর আগে নওয়াজ শরীফের আমলে একবার, তার আগে ডিক্টেটর মোশাররফের আমলে একবার, দুবার প্রায় সমাধানের নিকটে পৌঁছে গিয়েছিল। সেটা হচ্ছে মানে এখন যার অধিকারে যেটা কাশ্মীরের আজাদ কাশ্মীর পাকিস্তান যেটা বলে পাকিস্তানি কাশ্মীর, সেটা পাকিস্তান থাকবে। ভারতের মানে শাসনাধীনে যেটা আছে সেটা ভারতের থাকবে। এই বর্ডার এলাকায় কিছু কিছু মানে অ্যাডজাস্টমেন্ট করা হবে, যাতে এক বাড়ির বৈঠকখানা এখানে পড়েছে অন্যদিকে করছে, ওই যাতে করে ন্যাচারাল বর্ডার হয়, ধরা যাক পাহাড় অথবা নদী।
জি। বুঝতে পেরেছি। আমরা এটা নিয়ে অন্য আরেকদিন নিশ্চয়ই আলোচনা একটি করব। কিন্তু আপনার কাছে শেষ প্রশ্ন, আমরা জানি মধ্যপ্রাচ্যে প্রায় 40,000 আমেরিকান সেনা আছে। তারা কতটুকু নিরাপদ?
তারা তাদের উপরে আক্রমণ হলে নিশ্চয়ই নিরাপদ, এবং তাদের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র নিজে একবারে ভয়ঙ্করভাবে ইসরায়েলকে রক্ষার জন্য আয়রন ডোম একটা সিস্টেম করা হয়েছে। এগুলোর উপরে মানে নিশ্চয় আরো তার চাইতে কঠোর প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদেরকে, সৈন্যদেরকে এবং সিভিলিয়ান সবাইকে নিজ নিজ এলাকা ছাড়া রাস্তাঘাটে বেশি চলাচল না করার জন্য ওই এলাকায় বাইরে থেকে যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে ওই দিকে ভ্রমণের ক্ষেত্রে সতর্ক অবস্থানের জন্য বলা হয়েছে। আমার নিজের মনে হয় ইরান, ওই যেটা আপনাকে বললাম, ডেসপারেট সিচুয়েশন না হলে, অথবা তাদের ভিতর তো যেটা আবার রিপিট করছি, তাদের নেতৃত্বের সাথে পরস্পরের সাথে যোগাযোগ তো তারা তেমন করতে পারছে না, ব্যাপারটা বুঝছেন? কোনো একটা অন্য সিস্টেমে ইলেকট্রনিক যোগাযোগ নিশ্চয়ই বন্ধ অলমোস্ট ধরে নেওয়া যায়, সেক্ষেত্রে তাদের কমিউনিকেশন গ্যাপের কারণে হঠাৎ তাদের গার্ড যেটা, যে সেই গার্ড রেজিমেন্টের কোন একজন ভারপ্রাপ্ত কমান্ডার তিনি সিদ্ধান্ত নিলেন যে একটা ঘাঁটি একটা আক্রমণ করব, অথবা মোল্লাদের একাংশ রং মানে ইনফরমেশন পেল যে তারা যেখানে হাইড করে আছে সেখানে ওরা আক্রমণ করছে এই মুহূর্তে, বা তাদেরকে ধরে যাওয়ার জন্য এই মুহূর্তে তারা জাসপারে বলে যে আক্রমণ করো। এইরকম সিচুয়েশন না হলে মোটামুটিভাবে দুই পক্ষের ভিতরে কমিউনিকেশন থাকলে তাদের মিলিটারি এবং সিভিলিয়ান লিডারশিপ মোল্লাদের ভিতরে, এবং তাদেরকে ধরে নেওয়া মানে এই ধরনের কোনো না হলে, তাদের ফিজিক্যাল অ্যাটাক মোল্লাদের নেতৃত্ব করে না হলে আমার মনে হয় maybe I will be proven wrong যে তারা আক্রমণ থেকে বিরত হওয়ার দিকে তাদের মত বেশি থাকবে বলে আমার ধারণা।
জি, বুঝতে পেরেছি। তারপরও আমরা চাই যে মানে ইরানের যেমন শুভবুদ্ধির উদয় হোক, তেমনি কোনো না কোনো দেশ সংকট সমাধানে এগিয়ে আসুক, মধ্যস্থতাকারীর ভূমিকা নিক এবং দুই দেশকে আলোচনার টেবিলে নিয়ে এসে শান্তি প্রতিষ্ঠিত করুক। কারণ এই যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি তো শুধু দুই দেশের ব্যাপার নয়, সারা পৃথিবীর মানুষ এখন এদিকেই তাকিয়ে আছে যেন বাড়াবাড়ি এরই মধ্যে হয়ে গেছে দুই তরফেই, এই বাড়াবাড়ি যেন আর পরবর্তীতে আর একটু না অগ্রসর হয় সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। সৈয়দ মোহাম্মদুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে। ওই যে কথাই বলছিলাম যে বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক সেই প্রত্যাশা রাখছি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন।